Argentina প্লেয়ারদের রেকর্ডের রাত English Premier League. English Premier লিগে আর্জেন্টিনার খেলোয়াড়েরা যেন এদিন রেকর্ড গড়ার শক্তি বা দৃঢ় প্রতিজ্ঞা নিয়ে মাঠে নেমেছে নিজ নিজ ক্লাবের হয়ে। এদিন অ্যাস্টন ভিলার গোলরক্ষক একের পর এক ক্লিন শিট করেছে, যা একটি ম্যাচে কোনো গোলরক্ষকের সর্বোচ্চ ক্লিন শিটের রেকর্ড। এবং আরও হচ্ছে ম্যানচেস্টার সিটির স্ট্রাইকার হুলিয়ান আলভারেজ, যে কিনা হল্যান্ডের ছায়ায় বসে থাকতে হতো, কেননা হল্যান্ড যখন মাঠে নামতো তখন আলভারেজকে বেঞ্চে বসে থাকতে হতো। এদিন হুলিয়ান আলভারেজ যেন এক আতঙ্কের নাম হয়ে আসছে, নিচে দুটি গোল করেছে এবং সতীর্থদের দিয়ে আরও দুটি গোল করিয়েছে। ওদিকে এনজো ফার্নান্দেস এনজো ফার্নান্দেস চেলসিতে কি চমৎকার খেলা খেলেছে। সে একের পর এক ড্রিবলিং দিয়ে গোলের সুযোগ সৃষ্টি করে দিয়েছে, নিজে গোল করিয়েছে, সতীর্থদের দিয়ে গোল করিয়েছেন। ম্যাচ সেরা হয়েছেন ম্যানচেস্টার চেলসির মিডফিল্ডার এনজো ফার্নান্দেস।